হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা পড়ব একটি গুরুত্বপূর্ণ ইংরেজি টপিক। টপিকটির প্রত্যেকটি ইংরেজি শব্দগুলো রয়েছে বন্ধুরা, তার বাংলা অর্থ আমরা জানব, যাতে করে বাংলা অর্থগুলো ঠিকঠাকভাবে বুঝে সুঝে কিভাবে ইংরেজি ঝরঝর করে রিডিং পড়তে সেটা আমরা শিখব। শিখব গ্রামারের অনেকগুলো নিয়ম কানুন, শিখব অজানা অনেকগুলো শব্দের ইংরেজি শব্দের বাংলা অর্থ। তো চলুন বন্ধুরা শুরু করি। তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা শুরু করছি। How to improve English day by day. How to improve English day by day এর মানে হচ্ছে হাউ মানে কিভাবে, টু ইমপ্রুভ উন্নয়ন করা যায়, english ইংরেজি ভাষার, ডে বাই ডে দিন দিন, ডে বাই ডে মানে দিন দিন, দিন দিন কিভাবে ইংরেজি ভাষায় এটা উন্নয়ন করা যায়, বিকশিত করা যায়, এটাকে আরো উপরে নিয়ে যাওয়া যায়। আমরা এবারে পড়ছি বিস্তারিত। To improve English day by day, you do not need to be very smart. খেয়াল করুন, to improve উন্নয়ন করতে হলে, ইমপ্রুভ মানে উন্নয়ন করা, টু ইমপ্রুভ মানে উন্নয়ন করতে, তে শব্দের জন্য আমরা এটা নিয়ে আসি টু। টু ইমপ্রুভ উন্নয়ন করতে, কিসের উন্নয়ন করতে? english ইংরেজি ভাষায়, ডে বাই ডে দিনের পর মানে দিন দিন, ইউ আপনার, do not না, নিড প্রয়োজন নেই, কি প্রয়োজন নেই? টু বি হওয়ার, ভেরি স্মার্ট খুব বেশি বুদ্ধিদীপ্ত, বেশি বুদ্ধিদীপ্ত যারা, ঠিক আছে, তাদের এটা হওয়ার প্রয়োজন নেই, খুব বেশি বুদ্ধিদীপ্ত হওয়ার দরকার নেই। বুদ্ধিদীপ্ত চটপটে লোকদেরকে বলা হয় স্মার্ট, ঠিক আছে, বুদ্ধিদীপ্ত এবং চটপটে লোক, খুব বেশি বুদ্ধিদীপ্ত এবং চটপটে হওয়ার আপনার প্রয়োজন নেই। আপনার কি প্রয়োজন হচ্ছে you only, আপনার কেবলমাত্র, অনলি মানে কি কেবলমাত্র, নিড প্রয়োজন, পেশেন্স মানে ধৈর্য। আপনার কেবলমাত্র কি প্রয়োজন? ধৈর্যের প্রয়োজন। আর কিসের প্রয়োজন? টাইম সময়ের প্রয়োজন। আর কিসের প্রয়োজন? অ্যান্ড এবং রেগুলার নিয়মিত প্র্যাকটিস, প্র্যাকটিসের প্রয়োজন, অর্থাৎ অনুশীলনের প্রয়োজন। এখানে বলছে যে you only need, আপনার কেবলমাত্র প্রয়োজন হবে পেশেন্স ধৈর্যের, টাইম সময়ের, অ্যান্ড রেগুলার প্র্যাকটিস এবং নিয়মিত চর্চা বা অনুশীলনের প্রয়োজন হবে।
ফার্স্ট অফ অল, প্রথমত, সবার প্রথম যে কাজটা করতে হবে, মেক english, ইংরেজিকে করুন, আ স্মল পার্ট, ছোট্ট একটা অংশ করে ফেলুন, অফ your daily life, আপনার প্রাত্যহিক জীবনে। বলছে প্রথমত সকলের মধ্যে, মানে সর্বপ্রথম যে কাজটা করবেন, সকলের মধ্যে যে প্রথম যে কাজটা হবে তা হচ্ছে মেক english, ইংরেজিতে করে ফেলুন, আ স্মল পার্ট, ছোট্ট একটা অংশ, অফ your daily life, আপনার প্রাত্যহিক জীবনে, আপনার যে প্রাত্যহিক জীবন, দৈনন্দিন জীবন, এটা একটা অংশ বানিয়ে ফেলুন, ছোটখাটো একটা অংশ। এভরিডে, প্রত্যেক দিন, ট্রাই, চেষ্টা করুন, কি করতে? টু লিসেন, শুনতে, শুনতে, যেতে, খেতে, এরকম হলে আমরা ভার্বটির আগে টু ব্যবহার করে থাকি। তাহলে আমরা কি করলাম? টু ট্রাই টু লিসেন, শুনতে, ঠিক আছে, শুনতে কি করা লাগবে? এভরিডে, এভরিডে প্রত্যেক দিন, ট্রাই চেষ্টা করুন, টু লিসেন শুনতে, কি শুনতে? টু english, ইংরেজি শুনতে। লিসনের পরে প্রিপোজিশন টু মাস্ট অবশ্যই বসবে। টু english, ইংরেজি শোনার চেষ্টা করুন, for at least 10 to 15 minutes, for মানে ধরে এখানে যাবত, অ্যাট লিস্ট মানে কমপক্ষে, 10 to 15 minutes 10 থেকে 15 মিনিট, কমপক্ষে সেটা হবে 10 থেকে 15 মিনিট ধরে আপনারা কি করবেন? আপনি প্রত্যেক দিন ইংরেজি শোনার চেষ্টা করবেন। তাহলে আমরা কি বলছি? এভরিডে, প্রত্যেক দিন, ট্রাই চেষ্টা করুন, টু লিসেন শুনতে, টু english ইংরেজি শুনতে, for at least 10 to 15 minutes, কমপক্ষে 10 থেকে 15 মিনিট শোনার চেষ্টা করুন। You can, আপনি আরো পারবেন, লিসেন শুনতে পারবেন, to slow English podcast, slow English podcast সেটা শুনবেন, ঠিক আছে? স্লো english পডকাস্ট, ধীরগতির ইংরেজি পডকাস্ট গুলো হয় শুনবেন। আর কি শুনবেন? বলছে সিম্পল english ইউটিউব ভিডিওস, একবারে সিম্পল english, সিম্পল সাধারণ ভাষায়, হ্যাঁ, যে ইংরেজি সাধারণ ভাষায় ইউটিউব যে ভিডিওস গুলো হয় সেগুলো আবার শুনবেন। আর কি শুনবেন? ওর english নিউজ, শুধুমাত্র english সংবাদ, স্লোলি যেগুলো ধীরে ধীরে করা হয়, চালানো হয়, সেগুলো আপনারা শিখবেন। দেখেন কি বলছে, you can listen, আপনি শুনবেন, শুনতে পারেন slow English podcast, slow English podcast গুলো, সিম্পল english, একদম সাধারণ সরল ভাষার english ইউটিউব ভিডিওগুলো, অথবা english নিউজ অথবা ইংরেজি ভাষা শুনতে পারেন। কিভাবে? স্লোলি, ধীরে ধীরে শুনবেন সেগুলো। Do not worry, চিন্তিত হবেন না। Do not মানে না, ওয়ারি বা চিন্তিত হওয়া, উদ্বিগ্ন হওয়া, কখন হবেন না? বলছি ইফ যদি, you do not আপনি না, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারেন, এভরিথিং সবকিছু। যদি আপনি সবকিছু বুঝতেও না পারেন, আপনি কি করবেন? আপনি শুনবেন, চিন্তিত হবেন না। বন্ধুরা, আমরা কখনো পড়ে ভাষা শিখি না, আমরা শুনে ভাষা শিখি। আপনি চিন্তা করুন তো, আপনি যখন প্রথমে যে ভাষাগুলো শিখেছেন মায়ের ভাষা, কোনটা আপনি পড়ে শিখেছেন? আপনি কিন্তু প্রথমে ভাষা শিখেছেন মায়ের কাছ থেকে শুনে, ঠিক আছে? আপনার মা যেভাবে বলেছে, বাবা যেভাবে বলেছে, পারিপার্শ্বিক অবস্থা যেভাবে শুনেছেন, আপনি সেইভাবে বলেছেন কিন্তু। আর এই কারণেই বলা হয় শোনা, শোনা, শুনতে হবে ইংরেজি ভাষা। তাহলে কি হলো? শুনলেই আপনি পারবেন। আপনাদের এই যে বিভিন্ন ভিডিও দেখা, সেগুলো ট্রাই করা, এই সেগুলো চাইতে আপনি পডকাস্ট শুনুন, ইংরেজি story শুনুন ইংরেজি ভাষায়, আপনি অনেক উন্নতি করবেন 2 থেকে 3 মাসের মধ্যে। তাহলে কি হলো? Do not worry, উদ্বিগ্ন হবেন না। ইফ যদি, you do not understand আপনি বুঝতে না পারেন, এভরিথিং কোনো কিছু। কারণটা কি হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, যেটা আন্ডারস্ট্যান্ডিং বুঝতে পারাটা, লিটল বাই লিটল অল্প অল্প করে, is enough সেটা যথেষ্ট। অল্প অল্প করে বুঝতে পারাটাই যথেষ্ট, ঠিক আছে? সব একদিন বুঝতে হবে এরকম হচ্ছে যে understanding little by little is enough, এটা একদম যথেষ্ট। অল্প অল্প করে ইংরেজি জানানো যথেষ্ট। নেক্সট, এরপরে কি বলছে? ট্রাই চেষ্টা করুন, টু স্পিক কথা বলতে। বন্ধুরা খেয়াল করুন, আমি এর আগে বলছি তে যখন আসে না তখন আমরা কিন্তু টু ব্যবহার করে থাকি, ঠিক আছে? ট্রাই চেষ্টা করুন, টু স্পিক কথা বলতে, english ইংরেজি কথা বলতে, এভরি ডে প্রত্যেক দিন, ইভেন if এমনকি যদি, ইউ আর অ্যালোন আপনি যদি একাও হন, অ্যালোন মানে হচ্ছে একা হওয়া, আপনি যদি একাও হন তবুও আপনি কি করুন, ইংরেজি ভাষায় কথা বলার চেষ্টা করুন প্রত্যেক দিন। নেক্সট পরবর্তীতে ট্রাই চেষ্টা করুন, টু speak english ইংরেজিতে কথা বলতে, এভরিডে প্রত্যেক দিন, ইভেন if এমনকি যদি, ইউ আর অ্যালোন আপনি একাকী হন, you can talk আপনি কথা বলতে পারবেন, টু your self আপনার নিজের সঙ্গে, অ্যাবাউট your daily life আপনার প্রাত্যহিক জীবন নিয়ে, আপনার প্রাত্যহিক জীবনে যা যা ঘটছে এগুলো নিয়ে আপনি কথা বলতে পারবেন। যেমন I am eating, I am going, I was going to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম, আমি খেলবো, I will play. এইভাবে আপনি নিজে নিজে ইংরেজি বলতে পারবেন প্রাত্যহিক জীবন সম্পর্কে। বলছে you can talk to yourself, আপনি তো আপনার সঙ্গে কথা বলতে পারবেন, অ্যাবাউট your daily life আপনার প্রাত্যহিক জীবন নিয়ে। লাইক ধরেন যেমন what you did আপনি যা করলেন, ইন the morning সকালে, সেটা নিয়ে কথা বলুন, অথবা what you ate আপনি যা খাইলেন সেটা নিয়ে কথা বলুন, অথবা হোয়ার you are going আপনি কোথায় যাচ্ছেন সে বিষয়ে কিছু বলুন। আপনি বলতে পারবেন I am going to Dhaka. I am going to meet my Dhaka. Sorry, I am going to meet my mother. আমি আমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে, I am going to meet my mother. আমি আমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছি। এইভাবে আমরা ইংরেজি একটার পরে একটা বলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা কি বলবো? Where you are going, আপনি কোথায় যাচ্ছেন সেটা আপনি বলুন ইংরেজিতে, ঠিক আছে? I am going to Dhaka, I am going to Sylhet, I am going to Russia, I am going to college, I am going to school. এইভাবে this way you can practice English to yourself even you are alone at home. বাড়িতে যদি আপনি একাও থাকেন ইংরেজি বলুন। এরপরে কি? স্পিক স্লোলি, ধীরে ধীরে বলুন। হড়বড় করে কথা বলার মধ্যে মজা নেই। মনে রাখবেন, jabbering is not speaking, jabbering is not fluency. হড়বড়ানি কিন্তু ফ্লুয়েন্সি নয়, অনর্গল অনর্গল হড়বড়ানি আর ফ্লুয়েন্সি মানে অনর্গল, মানে যে ইংরেজি বলা সেটা কিন্তু এক জিনিস নয়, ঠিক আছে? আপনি যদি গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারেন, that is called fluency, ঠিক আছে? কি হচ্ছে? Speak English, speak slowly, ধীরে ধীরে বলুন, অ্যান্ড ইউজ, ব্যবহার করুন, ইজি সেন্টেন্সেস, সহজ সহজ ভাষা ব্যবহার করুন, ঠিক আছে? আপনি যখন সহজ ভাষা ব্যবহার করবেন এভরিডে, দেখবেন কোনো না কোনো সময় আপনার ভাষাগুলো ঠিক হয়ে গেছে। এরপরে কি আছে? মেকিং মিস্টেকস, ভুল করাটা is normal, এটা একদম স্বাভাবিক। আমরা যে ভুল করা নিয়ে এত ভয় পাই না, আমরা তো every time we are always afraid of making mistakes, আমরা সবসময় ভুল করা নিয়ে ভীত হয়ে পড়ি। তাহলে এখানে বলা হচ্ছে মেকিং মিস্টেকস অ্যাকচুয়ালি কি, ভুল করাটা is normal, এটা একদম স্বাভাবিক। অনেকে তো বলে কি বলে, মিস্টেকস আর লেসন্স, মিস্টেকই হচ্ছে শিক্ষা। মিস্টেক করছেন মানে আপনি পড়া শুরু করেছেন, ঠিক আছে? আপনি শেখা শুরু করেছেন, that means you have started learning, আপনি শেখা শুরু করেছেন। এরপরে কি হচ্ছে? মেকিং মিস্টেকস is normal, এটা একদম স্বাভাবিক। সো তাই do not feel shy, তাই লাজুক পাবেন, লজ্জা বা লজ্জিত হবেন না, এরকম হবে, আর আফ্রেড, ভীতু হবেন, ভয় পাবেন না, কোনো দরকার নেই। You don't not need to be shy or afraid, ভীতু হওয়ার প্রয়োজন নাই, লজ্জিত হওয়ার কোনো প্রয়োজন নাই। দেন এরপরে রিড সামথিং সিম্পল, এরপর কি করবেন? রিড, পড়ুন, সামথিং সিম্পল, কিছু একটা সরল ভাষায়, ইন english, ইংরেজিতে সরল বা সাদা সিধে কিছু একটা পড়ুন, এভরিডে, প্রত্যেকদিন, প্রত্যেকদিন আপনি পড়বেন ইংরেজিতে যেগুলো একদম সরল ভাবে লেখা আছে। বলা হচ্ছে দেন এরপরে রিড, পড়ুন, সামথিং সিম্পল, কিছু একটা সহজ এক বলুন, ইন english, ইংরেজি ভাষায়, এভরিডে, প্রত্যেকদিন।
যেমন সাচ শর্ট স্টোরিজ ধরে নিন, মানে যেমন শর্ট স্টোরিজ, ছোট গল্প, ইজি আর্টিকেলস, একদম সহজ প্রবন্ধগুলো, ওর অথবা চিলড্রেন্স বুকস অথবা শিশুদের বইগুলো পড়ুন। রিডিংটা কি করবে? হেল্পস you, আপনাকে সাহায্য করবে কি করতে? লার্ন, শিখতে, নিউ ওয়ার্ডস, নতুন নতুন শব্দ শিখতে, অ্যান্ড এবং সেন্টেন্স প্যাটার্ন, সেন্টেন্সের গঠন শিখতে, ন্যাচারালি, একদম প্রায় স্বাভাবিকভাবে, একদম স্বাভাবিকভাবে আপনি শিখে যাবেন। আপনি যত পড়বেন আপনার মাথার মধ্যে ওই সেন্টেন্সের প্যাটার্ন, সেন্টেন্সটা কিভাবে গঠন হলো, কিভাবে কি হলো, এগুলো সব মাথার মধ্যে ঢুকে যাবে। আফটার রিডিং, পড়ার পরে, ট্রাই, চেষ্টা করুন, টু রাইট, লিখতে চেষ্টা করুন। আগে বললাম লিখতে, খেতে, পড়তে টু ব্যবহার করতে হবে। ট্রাই টু রাইট, আর সবসময় মনে রাখবেন, আচ্ছা মনে রাখবেন ট্রাই এবং দ্বিতীয় ভার্ব যদি বেস ফর্ম থাকে মাঝখানে অবশ্যই টু ব্যবহার করতে হবে। ট্রাই টু রাইট, লিখতে চেষ্টা করুন, আ ফিউ সিম্পল সেন্টেন্সেস, একদম কিছু সাধারণ সরল বাক্য, ইউজিং, ব্যবহার করে, what you learn, আপনি যা শিখলেন সেইটা ব্যবহার করে একদম সহজ সরল কি বাক্য লেখার চেষ্টা করুন। রাইটিং, লেখা, ওয়ান স্মল প্যারাগ্রাফ, ছোট একটা প্যারাগ্রাফ লেখা, এভরিডে, প্রত্যেক দিন, is very helpful, এটা খুবই উপকারী, এটা খুবই সহযোগী, খুবই উপকারী বন্ধুরা, ঠিক আছে। অলসো, আবারও দেখুন, ট্রাই, চেষ্টা করে, টু লার্ন, শিখতে, আ ফিউ নিউ ওয়ার্ডস, নতুন কিছু ওয়ার্ড, ডেইলি, প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যেক দিন কিছু নতুন শব্দ শিখুন, এই কথা বলা হচ্ছে। কি not two many, খুব বেশি শিখবেন না, এই জন্য জাস্ট 5 or 6 words, 5 থেকে 6টা ওয়ার্ড শিখুন, আর ইনাফ, এটাই যথেষ্ট হয়ে যাবে। 5 থেকে 6টা এটা যদি আপনি শিখেন না, এটা আর ইনাফ হবে, যথেষ্ট হবে। এরপরে কি বলছে? ইউজ those words, আর যে শব্দগুলো শিখলেন এই 5-6টা, এটাকে ব্যবহার করুন। ইউজ মানে কি ব্যবহার করা? Those words, ওই শব্দগুলো, ইন your speaking, আপনার কথা বলায়, রাইটিং, আর লেখায়, ঠিক আছে। তাহলে এই শব্দগুলো আপনি লেখায় ব্যবহার করুন আর স্পিকিং ব্যবহার করুন। ভেরি ইম্পর্টেন্টলি, আরো গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে বলতে গেলে, থিঙ্ক ইন english, ইংরেজি ভাষায় চিন্তা করুন। অ্যাজ মাচ অ্যাজ, যতটা প্রক্রিয়াকে, যতটুকু সম্ভব, পসিবল, যতটুকু, অ্যাজ মাচ মানে যতটুকু, পসিবল মানে সম্ভব, যতটুকু সম্ভব আপনি ইংরেজি ভাষায় চিন্তা করুন। ভেরি ইম্পর্টেন্টলি, আরো গুরুত্বপূর্ণ, গুরুত্বের সঙ্গে বলতে গেলে, থিঙ্ক ইন english, ইংরেজি ভাষায় চিন্তা করুন রে ভাই। অ্যাজ মাচ অ্যাজ, Possible, যতটা সম্ভব, অ্যাজ মাচ মানে যতটা, পসিবল সম্ভব, যতটা সম্ভব, ঠিক আছে, আপনি চেষ্টা করুন। ওয়েন যখন, you see something, আপনি যখন you C দেখবেন, সামথিং কিছু একটা, ট্রাই টু নেম ইট, এটা নাম দেওয়ার চেষ্টা করুন ইন english, ইংরেজিতে। আপনি ধরুন সামনে একটা কাঠের চেয়ার আছে, আপনি ইংরেজিতে চাকু আছে, আপনি কি বলুন, আপনি ওটাকে ইংরেজি নাম দিয়ে দিন, knife, that is a knife. আপনি সবসময় ইংরেজি ভাষায় চিন্তা করুন। Every time you have to think in English, যদি আপনি অনর্গল কথা বলতে চান আপনি কি করতে হবে, বলছে যে when you see something, যখন আপনি কিছু একটা নাম দেখবেন, try to name it, এর নাম দিয়ে দিন ইন english, ইংরেজি ভাষায়, ইন your mind, আপনার মনের মধ্যে নাম দিয়ে দিন। ফ্লাওয়ার, ফুল দেখলেন, বলবে this is flower, মনের মধ্যে এঁকে দিলেন, ঠিক আছে। ফাইনালি পরিশেষে বি রেগুলার, আপনি হয়ে যান নিয়মিত, অ্যান্ড পজিটিভ। পজিটিভ মানে কি? পজিটিভ মানে ইতিবাচক, এবং পজিটিভ হয়ে যান, ইতিবাচক হয়ে যান, ঠিক আছে, নেতিবাচক হয়ে না সবসময়। Learning english, ইংরেজি শেখাটা is a slow process, এটা একটা ধীর গতির প্রক্রিয়া। বাট কিন্তু if you practice, আপনি যদি চেষ্টা করেন, আ লিটল, সামান্য একটু করে, এভরি ডে, প্রত্যেক দিন, your English, আপনার ইংরেজি ভাষা, will surely, নিশ্চিত রূপে, ইমপ্রুভ, উন্নয়ন করবেই, এর উন্নতি ঘটবেই, তাই না? ফাইন কথা কিন্তু। Okay, learning English is a slow process, এটা একটা স্লো প্রসেস, একদম ধীর গতির প্রক্রিয়া। বাট কিন্তু if you practice, যদি আপনি চর্চা করেন, a little, সামান্য পরিমাণে, এভরি ডে, প্রত্যেক দিন, your English, আপনার ইংরেজি, will surely, নিশ্চিতভাবে ইমপ্রুভ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video. Thanks for staying with me. Thanks a lot.